কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে সেরোটোনিন অক্সিটোসিন ডোপামিন নাকি অ্যান্ডারফিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডোপামিন পরে প্রশ্ন কোন পাখি নীল রঙ ছাড়া অন্য রং দেখতে পায় না কাক পেঁচা ময়ূর নাকি শকুন এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁচা কিসির তেল মাথায় লাগালে রাগ কমে যায় নারকেল তেল সরিষার তেল বাদাম তেল নাকি অ্যালোভেরা তেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা তেল পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষেধ উরুগুয়েতে ব্রাশিয়াতে ব্রাজিলে নাকি সুইডেনে সঠিক উত্তরটি হচ্ছে উরুগুয়েতে কোন পানির শরীরে অ্যালকোহল ঢেলে দিলে সে পাগল হয়ে যায় মাকড় সাথে কাকড়া বিছাকে সাপকে নাকি আরশোলাকে সঠিক উত্তরটি হচ্ছে বিছাকে রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক ফর্সা হয়ে যায় পেঁয়াজের রস কাঁচা হলুদ শশার রস নাকি দই মাখলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে শশার রস লাগালে মানবদের থেকে ছোটো হারটির নাম কি স্টেপিস ফিমার টিবিয়া নাকি আলনা এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেপিস বিশ্বের কোন দেশে ১৩ মাসে বছর হয়ে থাকে নাইজেরিয়াতে কেনিয়াতে জিম্বাবুয়েতে নাকি ইথিওপিয়াতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়াতে মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়ে থাকে অ্যালার্জি ক্যান্সার আলসার হাঁপানি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি হয়ে থাকে পরে প্রশ্ন রক্ত কতদিন পর্যন্ত মজুত করে রাখা যায় পঁচিশ দিন পনেরো দিন পঁয়তাল্লিশ দিন নাকি তিরিশ দিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়তাল্লিশ দিন কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়ে যায় আনারস ডালিম আপেল নাকি তরমুজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ কোন ভিটামিনের অভাবে ক্ষতস্থান হতে অতিরিক্ত রক্তকরণ হয়ে থাকে ভিটামিন কে ভিটামিন ই ভিটামিন ডি নাকি ভিটামিন এ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন কে পরে প্রশ্ন কোন ফলকে বুদ্ধিমান ব্যক্তিদের ফল বলা হয়ে থাকে কমলাকে আপেলকে কলাকে নাকি আমকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলাকে কে ল্যান্ড এর পুরো নাম কি ল্যান্ড এরিয়া নেটওয়ার্ক লোকাল এরিয়া নেটওয়ার্ক লিনিয়ার এরিয়া নেটওয়ার্ক নাকি লাইন এরিয়া নেটওয়ার্ক এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক পরে প্রশ্ন কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করলেও ছয় দিন পর্যন্ত বেঁচে থাকে ফরিং শামুক করা বিচ্ছে নাকি টিকটিকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়াবিচে কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায় আমেরিকাতে ভিয়েতনামে ইতালিতে নাকি ভারতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনামে সবুজ রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায় শ্রীলঙ্কায় নেপালে ভুটানে নাকি চীনে এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে বিশ্বে প্রথম মেনে টিকা লাঞ্চ করে কোন দেশ নাইজেরিয়া নিকারাগুয়া ফিলিপাইন নাকি আলজেরিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইজেরিয়া সব থেকে বেশি বন জঙ্গল রয়েছে ভারতের কোন রাজ্যে মধ্যপ্রদেশে উত্তরপ্রদেশে আসামে নাকি পশ্চিমবঙ্গে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধ্যপ্রদেশে পরে প্রশ্ন বর্তমান পৃথিবীর সবথেকে উষ্ণতম শহর কোনটি তেহরান ইরান ডালল ইথোপিয়াতে আজিজিয়া লেবিয়াতে নাকি জয়পুর ভারতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আজিজিয়া লিবিয়াতে মানুষের পর সব থেকে বুদ্ধিমান প্রাণী কোনটি শিম্পাঞ্জি, গরিলা ডলফিন নাকি কুকুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিম কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে লাউ কুমড়ো পটল নাকি করলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমড়োর বীজ খেলে পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশ কোনটি সুইজারল্যান্ড আইসল্যান্ড ফ্রান্স নাকি ডেনমার্ক এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে কমলা লেবু আপেল চেরি ফল নাকি তরমুজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরিফল মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের রক্ষণ হয়ে থাকে ক্যান্সার থাইরয়েড টিউমার নাকি ডায়াবেটিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড পরে প্রশ্ন সকালে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না ছত্রিশ রকমের তিরিশ রকমের বত্রিশ রকমের নাকি চল্লিশ রকমের এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছত্রিশ রকমের পরে প্রশ্ন বিশ্বের সব থেকে দামি মশলা কোনটি লবঙ্গ এলাচ জাফরান নাকি দারুচিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাফরান বাঁশি মুখে গরম জল খেলে কোন রোগ ভালো হয়ে যায় ব্রন মাথা ব্যথা ডায়াবেটিস নাকি পেট ব্যথা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রণ ভালো হয়ে যায় কোন রোগের ফল দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে লাল কমলা হলুদ নাকি সবুজ এখানে সঠিক উত্তরটি আছে হলুদ রং আজকের সর্বশেষ প্রশ্ন রাতে ঘুমানো যাওয়ার দশ মিনিট আগে মুখে কেউ রাখলে পুরুষের শক্তি বেড়ে যায় মধু ও লবঙ্গ কাবাব চিনি কালো জিরা নাকি দারু চিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ও লবঙ্গ মুখে রাখলে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন